নমস্কার, আবার চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে যে আমাদের যে বারোটা রাশি আছে, সে বারোটা রাশি কি কি সেটা আমি আজ আপনাদেরকে শোনাবো। তা আশা করি আপনাদের ভিডিওটা শুনতে খুবই ভালো লাগবে, বা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন আমার খুবই ভালো লাগছে। নতুন নতুন ভিডিও করতে, আপনাদের কাছে শেয়ার করতে খুবই ভালো লাগছে। তা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে যে আমাদের যে বারোটা রাশি আছে, সে বারোটা রাশি কী কী নাম। তা প্রথমত বাংলাতে মাসটা বলে দিই, সবারই জানা আছে, খুবই অজানা নেই, তাও একবার বলছি শুনুন। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই যে বারোটা মাস আপনাদেরকে বললাম, এই বারোটা মাসে বারোটা রাশিও আছে। তা আপনারা কি জানেন বারোটা রাশি নাম? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দিয়ে জেনে নেন। বারোটা প্রথমত বৈশাখ মাস থেকে আরম্ভ করছি, এই একবার চৈত্র মাস পর্যন্ত যে পরপরভাবে যে মাসগুলো বলে এলাম, সেভাবে পরপরভাবে আমি রাশিগুলো বলছি। তা আপনাদেরকে ঠিক মতন বোঝাতে পারছি কি আমি সেটা ভালোভাবে বুঝতে পারছি না। যদি ভালোভাবে বোঝাতে পারি তা আপনারা আমাকে সাপোর্ট করবেন ভিডিও আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। তা বারোটা রাশির নামগুলো শুনুন বলছি। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই যে বারোটা রাশি আপনাদেরকে বললাম, এ এ খুবই গুরুত্ববান জিনিস, খুবই গুরুত্ববান। তা আপনারা এই যে বাংলা বারোটা মাসের নাম বললাম, আবার রাশিও বারোটা বললাম, এগুলো যদি আমি যদি আমার কাছে কম্পিউটার থাকতো বা ল্যাপটপ থাকতো তাহলে ভালোভাবে বুঝিয়ে দিয়ে জিনিসটা বিচার করে দিতে পারতাম। হয়তো আমার কাছে এত কিছু নেই বলে আমি আপনাদের কাছে ঠিক মতন বোঝাতে পারলাম না। তাও যে মুখে যেগুলো বললাম, আপনারা কেউ যদি ভাবেন যে আমরা এগুলো শিখতে চাই বা জানতে চাই, আপনারা প্রথমে বারোটা মাসের নাম লিখে নেবেন, তারপর পরপরভাবে নিচে নিচে বারোটা রাশিও নাম লিখে নেবেন। নমস্কার, ভালো থেকেন। আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।